এই দেখেন মিনি, এর নাম কি দেওয়া যায় বলেন? একটু ম্যাও ম্যাও করতেছে, ওর মারে খুঁজে পাচ্ছে না, বুঝলেন? ওর মারে খুঁজে, এর গায়ে আবার রং লাগায় রাখছে। কাদের বিড়াল জানি না আমি, কিন্তু এর গায়ে ময়লা আর ময়লা। এর নামটা কি দিব? আই বল, তোর নাম কি দেব বল, তোর নাম কি দেবো? তোর গায়ে তো কাদা আর কাদা ময়লা, তোরে তো জড়াইও ধরা যাচ্ছে না। এ বিল্লু এদিকে আয়, ও আমার পাশে চলে এসে, ওই দেখেন, আয় এদিকে আয়, চলে আয়। ওইদিকে যাচ্ছে, ওর মারে খুঁজতেছে, ওর মারে পাচ্ছে না তাই। তারপর আমার পিস পিস ঘুরেছে কিছুক্ষণ। ও আমার কাপড় চোপড়ের ভিতরে ঢুকে যাচ্ছে, চিন্তা করো, আমি একটু বসতেও পারতেছি না। আয় এদিকে আয়, কোলের মধ্যে আসতেছিস কেন? কোলের মধ্যে আসিস কেন? হ্যাঁ আরাম লাগতেছে, হাত বুলাচ্ছি গায়ে তাই। ও আমার কোলের মধ্যে আসবে, ওর মা মনে করতেছে আমারে। আর কোলের মধ্যে ঢুকিস না, দেখ। আর তোর গায়ে ময়লা না হলে আমি তোর কোলের মধ্যেই নিতাম, তোর গায়ে তো অনেক কাদা ময়লা, ধরবো কি করে আমি তোর? তাও তো বাম হাতে, আমার হাতে কাদা লাগাই দিলি তো আবার। নে যাই সীতাক সীতাক। মিনু মিনু, তোর নাম কি দেব? হ্যাঁ বিল্লু, বিল্লু নাম দেব। গাইস দেখেন সকাল সকাল ও চলে এসেছে, আমি এইভাবে বসেছি, ও একদম আমার কোলের ভিতরে ঢুকে যাচ্ছে। ও কাদার মধ্যে থাকতে চাচ্ছে না, বুঝলেন? ও চাচ্ছে আমার একদম কোলের মধ্যে উঠে, কিন্তু ওর গায়ে প্রচুর ময়লা, ও ছাইয়ের ভিতরে ছিল, কোন কোন জায়গায় ছিল তার কোনো ঠিক আছে? ওর গায়ে শুধু ছাই টাই, তাও আমি ওর গায়ে হাত দিচ্ছি। এই দেখেন ও মজা পাচ্ছে, আরাম পাচ্ছে, ওর মা মনে করতেছে আমাকে। আর কি মজা লাগতেছে ওর, ভীষণ ভালো লাগতেছে, কি সুন্দর করে দেখেন, দেখেন কি করতেছে, আমি এরকম করতেছি দলা হয়ে যাচ্ছে একদম, সেই সুন্দর লাগতেছে ওর, মানে ওর ওর মজা লাগতেছে, ওর গায়ে হাত বুলাচ্ছে তাই। কি শোনা, তোমার মাকে খুঁজে বেড়াচ্ছ? আহা রে, ওর মা মনে করে আমার কোলের ভিতরে ঢুকে যাচ্ছে। মিনু, ও কত উপরে উঠেছিস তুই, নামবি কি করে? এই নামি আয়, আয় উঠে নামি আয়, নামি আয়। তুই উপরে যাচ্ছিস কেন? আ বাহ, এই তুই তো ভালো উপরে উঠতে পারিস, বাহ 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 বাহ, এই তুই অত উপরে উঠলি কেন? নেমে আয়, নাম, নেমে আয়, নেমে আয়, নেমে আয়, পড়ে যাবি না তো?
তুই এত পিচ্ছি, তুই অত উপরে উঠলি কি করে? নেমে আয়। নাম নাম। তোর মা কোথায়?